ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি সালমান ফারসি এক খতম কোরআন তেলাওয়াত সর্বপ্রথম আমি তেলাওয়াত করেছি। আলী দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আলী, আমি আলী, আমি আপনার শোনা জবানে শুনেছি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করা অর্থাৎ এক খতম কোরআন তেলাওয়াতের নেকি। আমি আলী সর্বপ্রথম তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেছি। একবার জোরে বলুন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার কলিজার টুকরে ফাতেমার সঙ্গে আমার সাহাবী আলীর বিবাহ হবে। জোরে বলো সুবহানাল্লাহ। বিবাহ হয়ে গেল। খুব সংক্ষেপে বলছি, আমার সময় খুব কম, 2:30 পর্যন্ত আমার সময় আছে। একটা বছর যেতে না যেতে আল্লাহ একটা পুত্র সন্তান দিয়েছেন। একবার সুবহানাল্লাহ বলবেন না? এই সন্তানটাকে নিয়ে রাসূলুল্লাহ কোলে উঠিয়ে নিয়ে চুম্মা দিয়ে দোয়া করে নাম রাখলেন আমার আম্মা ফাতেমার ছেলের নাম হবে হাসান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটি বছর যেতে না যেতে আরেকটি সন্তান দিলেন আল্লাহ, পুত্র সন্তান কোলে নিয়ে রাসূলুল্লাহ দোয়া করে নাম রাখলেন, এ সন্তানের নাম হবে হোসাইন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাসান আর হোসাইন। আল্লাহ নবী বললেন, মান আহাব্বা সুন্নাতে ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবী বলি, আমি রাসূল বলি, যে আমার সুন্নাতটা ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো আমি রাসূলুল্লাহ তাকে সঙ্গে না নিয়ে আল্লাহর রহমতের জান্নাতে কদম দেব না। আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, ওই যে দুটো বাচ্চা ছুটে ছুটে আসছে, তোমরা কি চেনো? সাহাবীরা বললেন, হুজুর লাব্বাইক, আমরা চিনি, আমার হাসান আর আমার হোসাইন। আমার হাসান হোসাইনকে যে ভালোবাসবে আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসা হবে। আমার হাসান হোসাইনের মনে যে ব্যথা দেবে আমি রাসূল আমার মনে ব্যথা দেওয়া হবে। ছোট্ট হাসান হোসাইন ছুটে ছুটে চলে এলেন। ও নানা যান, নানা যান, নানা যান, নানা যান, আজ 3 দিন অনাহারে আছি, আমার আব্বা জান ঘরে নাই, আমাদের কিছু খেতে দিন। রাসূলুল্লাহ নিজের হজরাতে চলে গেলেন। আল্লাহ নবীর ঘরে একটা খোরমা খেজুর ছাড়া কিছু নাই। রাসূলুল্লাহ দুটো টুকরা করলেন, একটা হাসানের গালে দিলেন, একটা হোসাইনের গালে দিলেন। রাসূলুল্লাহকে ডাক দিয়ে বললেন, নানা জান, কি সুন্দর ঘোড়া দেখুন, একটা ঘোড়া কিনে দিতে হবে। এই রাসূলুল্লাহ গরিব ছিলেন না ধনী ছিলেন? কথা বলেন না কেন? সেই রসুলের উম্মতেরা ধনী হতে চাইছে না, চাইছে না? একটু কথা বলেন না, চাইছে না?
আখিরি জামানাতে জেনে রেখে দিও, গ্রামের মূর্খ মানুষেরা সমাজের নেতৃত্ব দেবে। এদের সুদের টাকা, ঘুষের টাকা, চিটিং টাকা, লোক কোটি কোটি টাকার মালিক হবে। এরা মসজিদ কমিটির সেক্রেটারি হবে। ইমাম সাহেব যখন সুদ ঘুষের বিরুদ্ধে বলবে, এ মানুষটা মসজিদ কমিটির সেক্রেটারি ইস্তফা দেবে। মসজিদের পাশে নতুন জায়গা করে মসজিদ বানাবে। ও মসজিদটা হবে জেনার মসজিদ, ওই মসজিদে এক ওয়াক্ত নামাজ কবুল হবে না। আখিরি জামানাতে জেনে রেখে দিও, গ্রামের মোড়ে মোড়ে দোকান বাজার বসবে, ওই বাজারে দোকানদার থাকবে না, নারীরা নগ্ন হালাতে ক্রয় বিক্রয় করবে। জেনে রেখে দিও, খরিদ্দার আকর্ষণ করার জন্য গান বাজনা টেলিভিশন লাগানো হবে। এটা হলো কিয়ামতের আলামত। আল্লাহর গজবগুলো জমিনে ঝরঝর করে ধাবিত হবে। আখিরি জামানাতে মুসলমান ঘরের নারীরা নগ্ন হয়ে যাবে। এদের স্বামী থাকতে পরকিয়া করে বাবা যারো সন্তানের জন্ম দেবে। দিনে দিনে যারো সন্তানের সংখ্যা বেড়ে যাবে। আল্লাহর গজবগুলো জমিনে ঝরঝর করে ধাবিত হবে। আখিরি জামানাতে মুসলমান যুবকের হাতে মদের বোতল উঠবে। আল্লাহর গজবগুলো ঝরঝর করে জমিনে ধাবিত হবে। আখিরি জামানাতে জেনে রেখে দিও, নারীরা পুরুষের পোশাক ধারণ করবে। এটা হলো কিয়ামতের আলামত। আল্লাহর গজবগুলো জমিনে ঝরঝর করে ধাবিত হবে। জেনে রেখে দিও, আখিরি জামানাতে মুসলমানের ঘরে ঘরে সুদ ছড়িয়ে পড়বে। আল্লাহর গজবগুলো জমিনে ঝরঝর করে ধাবিত হবে। রাগ করছেন নাকি? রাগ করছেন না তো? সারাটা জীবন নবী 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 করে গেলেন। আমার আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ তামাম জমিনে তামাম জীবের রিজিক দিই। আমার রাসূলের কাছে একজন সাহাবী এসে বললেন, হুজুর আজ 3 দিন অনাহারে আছি, বিবির সঙ্গে ঝগড়া। রাসূল বললেন, সাহাবী ওই সাদা পাথরটা উঠিয়ে নিয়ে এসো। একটা সাদা পাথর আমার নবীর কাছে উঠিয়ে নিলেন। আমার নবী মাত্র 3বার সূরা ইখলাস তেলাওয়াত করে ওই পাথরের উপরে ফুঁক দিলেন। পাথরটা সঙ্গে সঙ্গে সোনার হয়ে গেল। একবার জোরে বলবেন না? তাহলে আমার নবী একদিন দুদিন তিন দিন করে অনাহারে থাকতেন না, থাকতেন না? একটু কথা বলেন না কেন? খেতে দেওয়ার মালিককে? আজকের মুসলমানেরা লাইফ ইন্স্যুরেন্স, ফিক্সড ডিপোজিট, LIC, মহিলা সমিতি বন্ধন করে এরা সুদ গ্রহণ করছে। কিঞ্চিত পরিমাণ সুদের সঙ্গে 36 বার জেনা করলে যে গোনা, তার থেকে বেশি গোনা তারা তাদের মায়ের সঙ্গে জেনা করছে। আমার রাসূলুল্লাহ জিহাদের ময়দানে গেলেন। ওই জিহাদটা ছিল বাবা খন্দকের জিহাদ। 3000 সাহাবী খন্দকের খাল কাটছে। হঠাৎ করে হাদিসটা বর্ণনা করেছেন আমার রাসূলের সাহাবী জাবের বিন আব্দুল্লাহ। জাবের বিন আব্দুল্লাহ ছুটে এলেন, নবী গো খালের মাঝখানে বিশাল একটা পাথর পড়ে গেছে, হুজুর আমরা ভাঙতে পারি না, সরাতে পারি না। রসুল বললেন, যাবে রে, আমি রসুলুল্লাহ পাথরটাকে উঠিয়ে দেবো। একবার জোরে বলবেন না। এ বাবু, আমার নবীর চেহারায় আল্লাহ কতজন পুরুষের শক্তি দিয়েছিলেন জানা আছে? 40 জন। 40 জন পুরুষের শক্তি ছিল আমার নবীর চেহারায়। আমার নবী পাক খন্দকের খালের মাঝখানে যে বিশাল পাথরটা দু হাতে উঁচু করে খালের ধারে যখন ফেলে দিলেন, আমার রসুলুল্লাহ জমিনে পড়ে গেলেন। হযরত জাবের বিন আব্দুল্লাহ ছুটে যেয়ে আমার নবীকে ওঠানোর জন্য হাতখানা বাড়িয়ে দিলেন। আমার নবীর উদরে যে হাতখানা লেগে গেল, জাবের বিন আব্দুল্লাহ দেখতে পেলেন আমার নবীর উদরে একটি দুটি তিনটে পাথর বাঁধা আছে। আমার নবী 3 দিন অনাহারে আছে। জাবের বিন আব্দুল্লাহ থাকতে পারে না, ছুটে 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 ঘরের দরজায় যে দাঁড়িয়ে গেলেন। আমার বিবি, আমি রসুলের উদরে পাথর বাঁধা দেখে এসেছে। ওরে বিবি, ঘরে কি আছে বলো না? বিবি বললেন, স্বামী জবের আটা ছাড়া কিছু নাই। ওরে বিবি, রুটি বানাও, আমি একটা বকরির জবাই করে দেব, ওই বকরির গোশগুলো কিছুটা ভুনা বানিয়ে দাও। রুটি বানিয়ে দিলেন, ভুনা গোশ বানিয়ে দিলেন, আমার নবীর কাছে নিয়ে গেলেন। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে হুজুর, আপনি যখন বিশাল পাথরটি খন্দকের খালের মাঝখান থেকে উঠে জমিনে ফেলে দিয়েছিলেন, হুজুর আপনিও জমিনে পড়ে গেছিলেন। আমি জাবের হাতখানা বাড়িয়ে দিলাম, আমার হাতটা আপনার উদরে লেগে গেল। আমি দেখতে পেলাম আপনার উদরে একটি দুটি তিনটে পাথর বাঁধা। হুজুর, আমি জাবের আমি সইতে পারি না, আমি বিবির কাছ থেকে রুটি ভুনা গোশ নিয়ে এসেছি, হুজুর ভক্ষণ করুন। আল্লাহ নবী বলেন, সাহাবী জাবের, তোমার হাতখানা আমার উদরে লাগার কারণে তুমি বুঝতে পেরেছো আমি 3 দিন অনাহারে আছি। 3000 সাহাবী খন্দকের খাল কাটতে আছে, বহু সাহাবী আমি রাসূলুল্লাহ আমার নাই উদরে পাথর বেঁধে খাল কাটতে আছে। আমি রাসূলুল্লাহ ভুনা গোশ রুটি যদি ভক্ষণ করি, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ আল্লাহর দরবারে মুখখানা দেখাতে পারবো না। ওরে সাহাবী জাবের, একটা কাজ করো, এই ভুনা গোশ রুটি খাওয়ার জন্য 3000 সাহাবীকে দাওয়াত করে দাও। জোরে বলো। এতটুকু রুটি এতটুকু গোশ, রসুল বলছেন 3000 সাহাবীকে দাওয়াত করো। জাবের বিন আব্দুল্লাহ বারে বারে গোশের পাত্রে রুটির পাত্রে তাকাচ্ছেন। আমার নবী একটা ধমক দিলেন, এ যাবে কৃপণ বকিলরা জান্নাতে যাবে না, দাওয়াত করো। জাবের বিন আব্দুল্লাহ দাওয়াত করে দিলেন। আল্লাহর নবী বললেন, সাহাবী জাবের ঢাকনা খোলো বাবা, ঢাকনা খোলো। জাবের বিন আব্দুল্লাহ ঢাকনা উঁচু করে দিলেন। রাসূলুল্লাহ পড়তে শুরু করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফুঁক দিয়ে দিলেন, গোশের পাত্রে রুটির পাত্রে ফুঁক দিয়ে দিলেন। আমার সাহাবী জাবের দিতে থাকো বাবা, দিতে থাকো। জাবের বিন আব্দুল্লাহ দিতে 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 3000 সাহাবীকে বন্টন করে দেওয়ার পর এবার গোশের পাত্রে রুটির পাত্রে ঢাকনা উঁচু করে দেখতে পেলেন অর্ধেক গোশ অর্ধেক রুটি তখনও রয়ে গেছে।
কে খেতে দেয়? মুসলমানের সুদ খাওয়ার দরকার আছে নাকি গো? কথা বলেন না কেন? কিয়ামতের ময়দানে দুই শ্রেণীর মানুষের সঙ্গে আল্লাহ যুদ্ধ করবে। এক শ্রেণীর মানুষ যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে চরণ করবে, আল্লাহ এদের বিরুদ্ধে যুদ্ধ করবে। মান আদা ওলিয়াল্লি ফাকাদ আযানতু বিল হারব, এদের সঙ্গে আল্লাহ যুদ্ধ করবে। দু নাম্বার হলো দুনিয়ায় যত সুদখোর আছে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। জেনে রেখে দিও, সুদ থেকে নিজেদের হেফাজত করো। আমার রসুল গরিব ছিলেন, আমরা সেই নবীর উম্মত। রসুলকে বলছেন একটা ঘোড়া কিনে দিতে হবে নানা যান। রসুল বলছেন নানা ভাই আমি গরিব, পয়সা নেই। নানা যান দেন না নানা যান, আমরা একটু ঘোড়া চড়বো নানা যান। হাসান কাঁদে, হোসাইন কাঁদে। আল্লাহ নবী বললেন, আয় আমার হাসান, আয় আমার হুসাইন, আমি রাসূলুল্লাহ যদি তোমাদের জন্য ঘোড়া হয়ে তোমরা কি খুশি হবে না? হাসান হোসাইন চোখের পানি মুছে দিলেন, রাসূলুল্লাহ পিঠ মোবারকটা নিচু করে দিলেন। হাসান হোসাইন আমার নবীর পিঠ মোবারকের উপরে উঠে টক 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 করে ঘোড়া ঘোড়া খেলতে শুরু করে দিলেন। না না না, হাসান হাত দুটো উঁচু করে বললেন, নানা যান এবার বলুন আমি হাসান বড় না আপনি বড়? আল্লাহ নবী বললেন, হাসান কেমন প্রশ্ন করো, আমি রাসূলুল্লাহ বড়? না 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 জান আমি বড়। কেমন করে তুমি বড় হলে? ও নানা জান বলবো, আপনার আব্বা জানের নামটা বলো। আমার আব্বা জানের নাম আব্দুল্লাহ। ও নানা জান, নানা জান, নানা জান, আব্দুল্লাহকে দুনিয়ার কয়জন মানুষ চেনে? আব্দুল্লাহকে দুনিয়ার কয়জন মানুষ জানে? ও নানা জান, মনে হয় আপনি আমার আব্বা জানের নামটা জানেন না। আমার আব্বা জান হলেন রহমাত আলীল আলামিনের সাহাবী শিরে খোদা হযরত আলী কারামুল্লাহু ওয়াজহু। ও নানা জান এবার বলুন, আপনার আব্বা জান বড় না আমার আব্বা জান বড়? রসুল বললেন, নানা ভাই হাসান হেরে গেলাম, তোমার আব্বা জান বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। টক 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 করে ঘোড়া ঘোড়া খেলছে। এমন সময় হোসাইন বললেন, নানা জান এবার বলুন, আমি হোসাইন বড় না আপনি বড়? রসুল বললেন, কেমন প্রশ্ন করো, আমি রাসূলুল্লাহ বড়। না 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 জান আমি বড়। কি করে বড় হলে? এবারে বলুন আপনার আম্মা জানের নামটা কি? আমার আম্মা জানের নাম আমেনা। ও নানা জান, আমি নাকি দুনিয়ার কয়জন মানুষ চেনে, আমি নাকি দুনিয়ার কয়জন মানুষ জানে? ও নানা জান, নানা জান, নানা জান, মনে হয় আপনি আমার মায়ের নামটা জানেন না। আমার আম্মা জান হলেন খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা হযরত ফাতেমা তো জোহরা। ও নানা জান এবার বলুন, আপনার আম্মা জান বড় না আমার আম্মা জান বড়? রসুল বললেন, নানা ভাই হোসাইন হেরে গেলাম, তোমার আম্মা জান বড়। জোরে বলো সুবহানাল্লাহ। টক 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 করে ঘোড়া ঘোড়া খেলছে।
এমন সময় হাসান আর হোসেন দুই ভাই হাত উঁচু করে দিয়ে বললেন, ও নানা জান, এবার বলুন আমরা দুই ভাই বড় না আপনি বড়? রসুল বললেন, নানা ভাই হাসান হোসেন কেমন প্রশ্ন করো, আমি রাসূলুল্লাহ বড়। না নানা জান, আমরা দুই ভাই বড়। কি করে বড় হলে? ও নানা জান বলবো, ও নানা জান এবার বলুন আপনার নানা জানের নামটা কি? একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার নানা জানের নাম কি? এই হাসান আর হোসাইনের ইজ্জত মর্যাদা কে দিয়েছে গো? কে দিয়েছে? খলিফা ওমর ইবনুল খাত্তাবের ছেলের নাম ছিল আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ মরুভূমির বালুকণা দিয়ে একটা ঘর বানিয়েছে, আর হাসান আর হোসাইন কি করেছেন, একটা লাথি দিয়ে ঘরটা ভেঙে দিয়েছে। যেই ভেঙে দিয়েছেন, এ তো উমারের ছেলে, অন্য কারণ নয়। যে রাস্তা দিয়ে খলিফা ওমর ইবনুল খাত্তাব চলতেন সেই রাস্তায় ইবলিস চলতো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ তো হয়তো তো উমারের ছেলে, রেগে গেছে রে, হাসান হোসাইন কাজটা ভালো করলি না, আমার ঘরটা ভাঙলি কেন বল? হাসান হোসাইন বলছে বেশ করেছি, এই বেশ করেছি, চেঁচাচ্ছিস কেন? এই আব্দুল্লাহ, তোর বাপ ওমার আমার নানা যেই গোলাম, তুই আমার নানার গোলাম, তোর 14 গোষ্ঠী আমার নানার গোলাম, যা। হযরত আব্দুল্লাহ বড় রেগে গেছেন, ছুটে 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 ঘরের দরজায় যাই বলছেন, আব্বাজি একটু প্রতিবাদ করবেন। কিসের প্রতিবাদ? আমি একটা ঘর বানিয়েছিলাম, হাসান হোসাইন ঘরটাকে ভেঙে দিল, আমি প্রতিবাদ করাতে আমাকে বলছে চেঁচাস না, তুই আমার নানার গোলাম, তোর বাপ ওমার আমার নানার গোলাম, তোর 14 গোষ্ঠী আমার নানার গোলাম। ওমার বলছে এত বড় কথা বলেছে? বলে হ্যাঁ। কাগজ আর কলমটা নিয়ে যাও তো, লিখে নিয়ে এসো তো। কাগজ আর কলমটা নিয়ে হযরত খলিফা ওমর ইবনুল খাত্তাবের ছেলে আব্দুল্লাহ নিয়ে গেলেন। এই হাসান আর হোসাইন কত বড় সাহস, লিখে দাও। কি লিখে দেব? আমি তোমার নানার গোলাম, আমার আব্বা জান ওমর ইবনুল খাত্তাব তোমার নানার গোলাম, লিখে দাও। হাসান আর হোসাইন কাগজটা নিয়ে হাসতে হাসতে লিখে দিয়েছেন। জোরে বলবেন একবার, আরো জোরে হবে না? কাগজটা নিয়ে ছুটে ছুটে খলিফা ওমরের কাছে এসে বলছেন, আব্বাজান দেখেন কত বড় সাহস লিখে দিয়েছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব কাগজটা হাতে উঠিয়ে নিলেন। হযরত ওমর কাগজটা উঠিয়ে নিলেন, বারে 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 কাগজটা নিয়ে বুকে জড়িয়ে ধরেন, বারে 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 বাবা চোখের উপরে বাবা বোলাতে থাকেন, বারে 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 ওই কাগজটাই চুমা দিতে থাকেন। আব্দুল্লাহ বলেন, আব্বাজান ওই কাগজটা নিয়ে আপনি এমনটা করেন কেন? হযরত ওমর ডাক দিয়ে বলেছিলেন, আব্দুল্লাহ, ওরে বাবা আব্দুল্লাহ রে, আমি আমার যেদিন মারা যাব, আমি আমার যেদিন মরে যাব, আমার যেদিন ইন্তেকাল হয়ে যাবে, এই কাগজটা আমার কাফনের কাপড়ের মধ্যে দিয়ে দেবে। ও বাবা ছেলে আব্দুল্লাহ, তুমি জানো নি বাবা, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন আমাকে ডেকে ডেকে বলবে, ওমর তুমি কি ইবাদত করেছো, এই কাগজটা নিয়ে দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে যাব। আল্লাহ আমি ওমর, আমার কোনো ইবাদত নাই। ওই হাসান হোসাইন লিখে দিয়েছে, আমি আমার ছেলে আব্দুল্লাহ রাসূলুল্লাহর গোলাম, আমি ওমর ইবনুল খাত্তাব রাসূলুল্লাহর গোলাম। এই কাগজটার ওসিলা করে আল্লাহ পাক তোমাকে আমাকে নাজাত দিয়ে আল্লাহ আল্লাহর রহমতের জান্নাতে দাখিল করে দেবে। ও নানা জান, নানা জান, নানা জান, এবার বলুন আপনার নানা জানের নামটা কি? রসুল বললেন, নানা ভাই, আমার নানা জানের নাম কি তুমি জানো নি? আব্দুল্লাহ জোহরি। নানা জান, আব্দুল্লাহ জোহরিকে দুনিয়ার কয়জন মানুষ চেনে? আব্দুল্লাহ জোহরিকে দুনিয়ার কয়জন মানুষ জানে? ও নানা জান, মনে হয় আপনি আমার নানা জানের নামটা জানেন না। ও নানা জান শুনুন, আমার নানা জান হলেন রহমাত লিল আলামিন, আমার নানা জান হলেন ইমামুল মুরসালিন, আমার নানা জান হলেন শাফিউল মুজনবিন, আমার নানা জান জনাবি হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার বলুন আপনার নানা জান বড় না আমার নানা জান বড়? রাসূল বললেন, নানা ভাই হেরে গেলাম, তোমার নানা জান বড়। জোরে বলুন সুবহান। টপ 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 করে ঘোড়া ঘোড়া খেলছে। হাসান বললেন, নানা জান ঘোড়া কি করে ডাকে একটু ডাকুন। রাসূল সঙ্গে সঙ্গে হি হি করে ডাক দিলেন। হাসানের আনন্দ দেখে কে? হোসাইন বললেন, নানা জান আর একটা বার ঘোড়ার ডাক দিন না। রাসূলুল্লাহ হি হি করে ডাক দিলেন। হোসাইনের আনন্দ দেখে কে? ওই সময় হাসান আর হোসাইন দুইজনে বাবা না না না, হাসান আর হোসাইন আনন্দে আত্মহারা। হাসান বলে, নানা জান আর একটা বার ঘোড়ার ডাক দিন না। রাসূলুল্লাহ উম্মতের কথা চিন্তা করে তৃতীয়বার ঘোড়ার ডাক দিলেন না। হাসান হোসেনকে পিঠ মোবারক থেকে নামিয়ে দিলেন। আমার আল্লাহ তাআলা আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিলেন, এই জিবরাইল জমিনে চলে যাও, আমার হাবিবকে যে সালাম জানাবে আমার হাবিবকে জানিয়ে দেবে। আমার হাবিব দুই দুইবার ঘোড়ার ডাক দিয়েছে হাসান হোসেনকে খুশি করার জন্য। আমার হাবিব যদি আর একটা বার ঘোড়ার ডাক দিতেন ওই হাসান হোসেনকে খুশি করার জন্য, উম্মতের কথা চিন্তা না করে আমি আল্লাহ আমার হাবিবের তামাম উম্মত উম্মতিকে বিনা হিসাবে জান্নাতি করে দিতাম।
নবীকে ভালোবাসুন। অনেক লম্বা ঘটনা, আমার সময় শেষ, আমি আর বলতে পারবো না, কেননা পীর সাহেব হুজুর কেবলা আছেন, আমি তানার সময় একটা মিনিট নষ্ট করতে পারবো না। আমি বিদায় নিচ্ছি। গোনাগার আল্লামা রুহুল আমিন শাহ হুজুরের গোনাগার আওলাদ মনিরুল আমিন আপনাদের খেদমতে এসেছিলাম। হুজুর কেবলা আসবেন, পীর সাহেব হুজুর কেবলা, আপনাদের কাছে অনুরোধ করব, এদিক ওদিকে যারা ঘুরছেন সবাই চলে আসেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের বসিরহাট আল্লামা হুজুর কেবলার দরবার ইসালে সব ফাল্গুন মাসের 13, 14, 15 নিজের দরবার মনে করে যাবেন। ফুরফুরা দরবার শরীফ 21, 22, 23-এ যাবেন। আমার দাদা হুজুর কেবলার প্রতিষ্ঠিত আমিন ইসালে সব 17, 18, 19 ফাল্গুন যাবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে ইমানি হালাতে মওত দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি বিদায় নিচ্ছি। আমি একটা মিনিট পীর সাহেব হুজুর কেবলার সময় নষ্ট আমি করব না। সকলে একটু সালাতু সালাম পড়ব, আপনারা একটু এগিয়ে এসে বসেন। একটা খাপ খাপ হয়ে গেছে, পীর সাহেব হুজুর কেবলা এসে একটা খারাপ দেখাবে। সকলে একটু উঠে দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম। এগিয়ে আসেন, এগিয়ে আসেন, একটু তাকবীর দেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদে জামান, শ্রোতা মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, সম্মানীয় জলসা কমিটির সকল সদস্য, সম্মানীয় আমার হিন্দু মহোদয় ভাইয়েরা, সম্মানীয় প্রশাসন সকল ভাইয়েরা, নারায় তাকবীর, নারায় তাকবীর, ইয়া নবী সালাম।
ঠিক আছে,
আমি ক্যাম্পটা করে হুজুর আসুন।
হ্যাঁ, সবচেয়ে ওয়াজ এইভাবে রাস্তা যত ওয়াজ হয় সবথেকে
তালাউল বদর।